আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AtoZ Kitchen বিডিতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে তৈরি করে দেখাবো কেএফসি স্টাইলে চিকেন উইংস রেসিপিটি। এখন থেকে কেএফসি থেকে আর চিকেন উইংস কিনে খেতে হবে না। যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে হুবহু কেএফসির মতো চিকেন উইংস এখন বাসায় তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা জুসি হয়েছে এবং উপর থেকেও অনেক ক্রিস্পি হয়েছে। পছন্দের যে কোনো সসের সাথে খেতেই কিন্তু এই চিকেন উইংসটা খুবই মজাদার। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের রেসিপিতে। চিকেন উইংস তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন উইংস নিয়ে নিয়েছি। উইংসগুলো আমি স্কিন সহ নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে স্কিনগুলো ছাড়িয়ে নিতে পারেন। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উইংসগুলোকে কেটে নিতে হবে। উইংসের যেই জয়েন্ট আছে সেই জয়েন্ট বরাবর আমি কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে আমি সবগুলো উইংসের জয়েন্ট বরাবর কেটে নেব। সবগুলো উইংস কাটা হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উইংসগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। তবে আপনারা লেবুর রসের পরিবর্তে সমপরিমাণের হোয়াইট ভিনেগার ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ বুঝে লবণটা ব্যবহার করবেন। এখন এগুলোকে মেখে নিচ্ছি। এখন বাকি উপাদানগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার পাউডার এবং হাফ চা চামচ রসুনের পাউডার। তবে আপনারা এর পরিবর্তে পেস্টও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ চিকেন স্পাইস, হাফ চা চামচ চিকেন পর্তুগিজ স্পাইস। তবে হাতের কাছে না থাকলে এগুলোকে আপনারা স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন ভালো করে এগুলোকে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। তবে আপনাদের হাতে সময় থাকলে 2 থেকে 3 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে পারেন। যত বেশি সময় নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবেন তত বেশি ফ্রাই করার পর চিকেনটা ভিতর থেকে জুসি হবে।
এখন কুট করার জন্য নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণের ময়দা। অবশ্যই এটা ময়দা দিয়ে করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদার পাউডার। আপনাদের হাতের কাছে যদি সাদা গোলমরিচের গুঁড়া থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটি পাত্রে 2টি ডিম ভেঙে নিচ্ছি। চিকেন উইংসগুলোকে ডাবল কোট করার জন্য এখানে আমি ডিম ব্যবহার করব, তবে আপনারা চাইলে ডিমের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। এখন ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমে এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করছি না। চিকেন উইংসগুলো 1 ঘন্টা ম্যারিনেট করার পর এখন ভাজার জন্য প্রস্তুত করে নিতে হবে। সেই জন্য আবারও একটু মশলার সঙ্গে ভালো করে চিকেনগুলোকে মেখে নিচ্ছি। এখন কুট করার জন্য একটা চিকেন উইংস ময়দাতে নিয়ে হালকা চেপে চেপে কুট করে নেব। কুট করা হয়ে গেলে হালকা ঝেঁকে নিয়ে উপরের ময়দাটা ফেলে দিতে হবে। এখন ফেটিয়ে রাখা ডিমে দিয়ে ভালো করে ডিমটা লাগিয়ে নিতে হবে। ডাবল কুট করার জন্য আমি এখানে ডিম দিয়ে করছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে পানি দিয়েও করতে পারেন। এখন আবারও ময়দাতে নিয়ে ভালো করে চেপে চেপে কুট করে নিয়েছি। এখন আবারও ঝেড়ে উপরের ময়দাটা ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কুট করা হয়ে গিয়েছে। সেমভাবে সবগুলো উইংসে আমি কুট করে নেব, তবে আপনাদের বোঝার সুবিধার্থে আরও কয়েকটি চিকেন উইংস আমি কুট করে দেখিয়ে দিচ্ছি। একসঙ্গে 3 থেকে 4টাও কুট করে নিতে পারেন। আমি এখানে 3 থেকে 4টা একসঙ্গে কুট করে নিচ্ছি। প্রথমে হালকা চেপে চেপে প্রথম কুটটা করে নিচ্ছি। এখন হালকা ঝেঁকে নিয়ে দ্বিতীয় কুট করার জন্য ডিমে ভিজিয়ে নিব। উইংসগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ডিমগুলোকে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমগুলো লাগিয়ে নিচ্ছি। এখন দ্বিতীয় কুট করার জন্য আবারও ময়দাতে দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে ভালো করে দ্বিতীয় কুট করে নিচ্ছি। কুট করা হয়ে গেলে আবারও ঝেড়ে ঝেড়ে উপরের ময়দাটা ফেলে দিতে হবে। একইভাবে আমি সবগুলো উইংস সেমভাবে কুট করে নেব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন ভাজার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল মিডিয়াম গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি চিকেন উইংসগুলো। তেল বেশি গরম করতে যাবেন না, এতে করে চিকেন উইংসগুলো উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। এছাড়াও লক্ষ্য রাখবেন চিকেন উইংসগুলো ভাজার জন্য যেন পুরোপুরি চিকেন উইংসটা তেলে ডুবে থাকে।
এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে চিকেন উইংসগুলোকে 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে অপর পাশ ভেজে নিতে হবে। সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলির যে কোনো সদস্য কিংবা বন্ধুবান্ধবের সাথে রেসিপিটি শেয়ার করে রাখতে পারেন। পাশাপাশি লাইক এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দুই পাশ ভাজা হয়ে গেলে অর্থাৎ হালকা ব্রাউন কালার হয়ে আসলে তুলে নিতে হবে। একইভাবে সবগুলো উইংসে আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন উইংসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। এখন পছন্দের যে কোনো সসের সঙ্গে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।